দুই সুন্দরীর লড়াই, ফ্যাশনের টক্কর। মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের জুন মালিয়া বনাম বিজেপির অগ্নিমিত্রা পাল। কথায় বলে ক্ষমতায়ন, জুন মালিয়াকে দেখে তো বলতে ইচ্ছে করছে মমতায়ন। কেন? ছবিগুলো দেখুন একবার। জুন মালিয়া মানেই গ্ল্যামারের ঘনঘটা। হ্যাঁ, এটা ঠিক, বয়স তার 50 পেরিয়েছে। তবে মেয়েদের তো বয়স নিয়ে কথা বলতে নেই, নায়িকাদের তো বটেই। যা বলছিলাম, জুন মালিয়া মানেই লাস্যময়ী এক টলিউড নায়িকার সদর্প উপস্থিতি। যদিও লোকসভা নির্বাচনের প্রচারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়াকে দেখে সে কথা কে বলবে? ওই যে বললাম, জুনের যেন মমতায়ন হয়েছে। আসলে এ শুধু কথার কথা নয়, মেদিনীপুরের বিধায়ক এবং এখন মেদিনীপুরের লোকসভার তৃণমূলের প্রার্থী জুন ফ্যাশন স্টেটমেন্টে যেন আক্ষরিক অর্থেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফলোয়ার। নীল পেড়ে সাদা শাড়ি, মাথায় ঘোমটা, মুখে মেকআপের লেশমাত্র নেই, কথাবার্তায় রীতিমতো আক্রমণাত্মক, অনেকটা বাংলার অগ্নিকন্যা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো। বিদ্যাসাগরের জেলা দেখছে দুই সুন্দরীর লড়াই। তবে সুন্দরীদের বাক্যবাণ মোটেও পালকের মতো মোলায়েম নয়, বরং রীতিমতো গরমাগরম বিবৃতির লড়াই। এখানে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল, যিনি ফ্যাশন ডিজাইনার বলেই পরিচিত, তিনি একেবারে মমতার সঙ্গে তুলনা টেনেই চুনকালি দেওয়ার জন্য তৈরি। জুনকে বলছেন, ঝুটি দিদি কি ঝুটি বেহেন। জুনই বা চুপ করে থাকবেন কি করে? অগ্নির আগুনের শিখা ছাপিয়ে ঊর্ধ্বমুখী তাঁর রোষানল। প্রতিপক্ষকে রীতিমতো উড়িয়ে দেওয়ার ঢঙে পাল্টা ছুঁড়েছেন। বলছেন, অগ্নিমিত্রা কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার হয়ে কথা বলবে মানুষ। সত্যি বলতে জুন এখন পুরোদস্তুর রাজনীতিবিদ, স্রেফ নামকে ওয়াস্তে ভোটে দাঁড়ানোর জন্য নন, সারা বছর পার্টির নানা রকম কাজের সঙ্গেও যুক্ত থাকেন। তৃণমূল সূত্রের খবর, পার্টি যখন সেলিব্রিটিদের প্রার্থী করার জন্য প্রস্তাব দেন, তার অনেক ক্ষেত্রেই সেতুর কাজটা করেন জুন। যাই হোক, বিপ্লবের মেদিনীপুরে এখন লোকসভার কুরুক্ষেত্রে দুই সুন্দরী দিদির ডুয়েল। আগুনে প্রতিপক্ষকে ছারখার করতে তৈরি অগ্নিমিত্রা। ফল জানা যাবে চৌঠায়। মাস্টার নাম কিন্তু জুন।